তোমাদের এসপি একাডেমিতে স্বাগতম। তো হচ্ছে তোমাদের প্রিয় চ্যানেল এসপি একাডেমি। বন্ধু, তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে এসএসসি আবার ভ্যাকান্সি প্রকাশিত করেছে, সেটা কতদিন পর্যন্ত আবেদন করতে হবে দেখে নাও। ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে দাও, লাইক করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, ঠিক আছে? তার মধ্যে আমাদের এই চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় অফিসিয়াল আপডেট যখন উঠে আসে তুলে ধরি, তাই তোমরা চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করো না এবং গুগলে এসে সার্চ করো S S C dot gov dot N I C. এটাতে গুগলে সার্চ বারে টাইপ করার পর সার্চে ক্লিক করলে প্রথম লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করবে। সেই লিঙ্কে ক্লিক করলে আবারও পেজ খুলে আসবে। এই যে পেজটা খুলে আসবে, এই পেজে একটু অপেক্ষা করবে। এই পেজের নিচে দিয়ে এবার স্ক্রল ডাউন করলে তোমরা পেয়ে যাবে তোমাদের কুড়ি তারিখে পরস্পর যে নোটিশগুলো, সেই নোটিশগুলো ডাউনলোড করলে তোমাদের সবই নোটিশ থাকি, শুধু দেখতে পাবে শুধু ভ্যাকান্সিগুলো আলাদা, ঠিক আছে? ডেটগুলো দেখবে একই ডেট দিয়েছে, কতদিন পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারবে। এবার ডাউনলোড করার জন্য দেখতে পাচ্ছ আমার একটা পিডিএফ ফাইলে নামিয়ে নিলাম ডাউনলোড করে। তা পিডিএফ ফাইলে যে নামেছি তোমাদের সামনেই পুরো ওপেন করছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ পিডিএফ ফাইলটা এবার খুলে এসেছে। ডেটটা দেখতে পাচ্ছ কুড়ি তিন দু হাজার পঁচিশ থেকে চালু হয়েছে, দশ চার দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লিকেশান চলবে। অনলাইন অ্যাপ্লিকেশান লাস্ট ডেট দশ চার দু হাজার পঁচিশ, মে জুন মাসে তোমাদের যে এক্সামিনেশান হচ্ছে টেন্টেটিভ ডেট জানিয়ে দিচ্ছি। এই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদনটি করে নিতে বলছে। অফিসিয়াল ওয়েবসাইটে সব কিছু করে নেবে, ভিজিট করে তোমরা একবার দেখে নেবে তোমরা কোন পোস্টে আবেদন করতে চাইছো। বন্ধু, সব কটাই তুমি ডিটেলসে তুলে ধরি, ভিডিও বহুতই লং হয়ে যাবে, তাই বন্ধু তোমরা অ্যাপ্লিকেশান সম্বন্ধে আরও ডিটেলসে জানতে চাইলে কমেন্ট সেকশানে কমেন্ট করো, তোমাদের জানিয়ে দেবো। চলো বন্ধু, আজ মতো বন্ধু, নেক্সট ভিডিও আবার দেখাচ্ছে। সে বন্ধু সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত।